আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বন অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা লাগবে আর আবেদন শুরু কবে শেষ কবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর বন্ধুরা, যাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী ও বিজিবির জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে প্রত্যেকটি বাহিনীর দুই হাজার চব্বিশ সালে যে লিখিত ও ভাইভার যে চূড়ান্ত সাজেশনটি, সেই সাজেশনটি কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি বন অধিদপ্তর। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা উনত্রিশে এপ্রিল প্রকাশ করা হয়েছে। তো আমরা এখন দেখে নেব কতজন লোক নিয়োগ করা হবে আর শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। এখানে কিন্তু বন্ধুরা এই একটি পদেই ফরেস্টার, এই ফরেস্টার পদেই কিন্তু বন্ধুরা আটাত্তর জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি পাস হতে হবে এবং উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার অর্থাৎ তিরিশ ইঞ্চি হতে হবে। আর এই পদটিতে বন্ধুরা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেটি হচ্ছে ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী এই কয়েকটি জেলার প্রার্থী কিন্তু বন্ধুরা এই পদটিতে আবেদন করতে পারবেন না। তাছাড়া বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠায় বাংলাদেশের কিন্তু বন্ধুরা এই যে সকল জেলা রয়েছে এই সকল জেলার প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছরের ভিতরে থাকতে হবে। তবে তবে মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সাধারণ প্রার্থীর মতোই বয়স আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর কোনো সরকারি ও আধা সরকারি সংস্থায় কর্মরত প্রার্থীগণকে কিন্তু যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর এই সার্কুলারে কিন্তু বন্ধুরা সকল ধরনের কোটায় কিন্তু অনুসরণ করা হবে। তো সেক্ষেত্রে বন্ধুরা যারা যেই কোঠা রয়েছেন আবেদনের সময় কোটাগুলো উল্লেখ করে দিবেন এবং মৌখিক পরীক্ষা ও লিখিত পরীক্ষার সময় আপনার কোঠার যে কাগজ সনদপত্রগুলো রয়েছে সে সকল সনদপত্রগুলো কিন্তু আপনারা সঙ্গে নিয়ে নেবেন। আর এই সার্কুলারটিতে কিন্তু বন্ধুরা আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না। এই সার্কুলারটিতে কিন্তু বন্ধুরা আপনাদেরকে ডাকযোগ কিংবা কুরিয়ার মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের যে ফর্মটি আছে সেই ফর্মটি কিন্তু বন্ধুরা এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা যে আবেদনের যে ফর্মটি সেই ফর্মটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই নিয়োগের যে ফর্মটি আছে সেই ফর্মটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর আবেদন ফর্মটি কিন্তু অবশ্যই বন্ধুরা প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত এর ঠিকানায় তিরিশ পাঁচ দুই অর্থাৎ তিরিশে মে তারিখে অফিস চলাকালীন সময় কিন্তু ডাকযোগের মাধ্যমে পৌঁছাতে হবে, অথবা বন ভবন আগারগাঁওয়ের ঢাকার দ্বিতীয় তলায় লেভেল একের রক্ষিত বাক্সে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পরে কিন্তু কোনো প্রকার কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো অর্থাৎ বন্ধুরা কিন্তু বুঝতেই পারলেন, আপনাদেরকে এই লিঙ্কে গিয়ে কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। আর আবেদন ফর্ম পূরণ করে ঠিক এই ঠিকানায় কিন্তু আপনাদেরকে এই তিরিশে মের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদনটি এই ঠিকানায় পৌঁছাতে হবে। আর চাকরির আবেদনের ফর্মে বন্ধুরা ক্রমিক নম্বর এক হতে বাইশ পর্যন্ত সকল তথ্য কিন্তু উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন ফর্ম বাতিল বলে গণ্য হবে। চাকরির আবেদন ফর্মের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার অনুলিপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, কোটা সংক্রান্ত যদি থাকে সকল সনদের অনুলিপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি দাখিল করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মে স্বাক্ষরের স্থানে প্রার্থীকে স্বহস্তে স্পষ্ট করে মোটা কালিতে স্বাক্ষর করতে হবে। প্রার্থীদেরকে পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক অর্থ বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট বন ভবন আগারগাঁও ঢাকা এর অনুকূলে দুইশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার অথবা এই কোডের খাতে treasury sub treasury Bangladesh bank Sonali ব্যাংকে জমাকৃত দুইশো টাকার ট্রেজারি চালান মূল কপি আবেদন ফর্মের সাথে কিন্তু অবশ্যই দাখিল করতে হবে। প্রার্থীকে তার পত্র যোগাযোগের ঠিকানা লিখিত পনেরো টাকার ডাক টিকিট সহ চার বাই দশ ইঞ্চি সাইজের একটি ফেরত খাম আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। এই সার্কুলারের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। আর এই ছিল আমার কাছে আজকে নিয়োগ বিজ্ঞপ্তির একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।